নমস্কার, আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। দেখো আজকের যে দুপুরবেলা পিকনিক করেছিলাম, সেই পিকনিকের রান্নাবান্না চলছে। রান্নাবান্না আমরা মানে ভাবলাম যে একটা ছোট্ট করে পিকনিকের আয়োজন করি। পাশের বাড়িতে ওদের চিনের দুজন আন্টি আছে, তো ওদের সাথে পিকনিকটা হচ্ছিল। তো ওদের বাড়িতেই ওখানে হচ্ছে পিকনিকটা। তো পিকনিক তো একটু খোলা মাঠে বা এমনি উনুনে, বাড়িতে মাটির উনুনে রান্না টান্না করলে খুব ভালো হয়। আমাদের সেই উনুন নেই, তো ওই জন্য ওদের বাড়িতে উনুন আছে, ওরা ওদের ওখানেই রান্নাবান্নার সব আয়োজন সব করেছে, ওখানেই রান্না হচ্ছিল। চিনি দেখো, কথা বলছি মাঝখানে চিনি হেসেই যাচ্ছে দেখো। এদেরকে নিয়ে মানে ব্লগ করা খুব চাপের। তো যাই হোক, তো ওদিকে রান্নাবান্না প্রায় হয়ে গেছে, প্রায় হয়ে গেছে নয়, বাকি আছে, কিছু কিছু রান্নাবান্না হয়েছে। যেমন ভাতটা হয়ে গেছে, ওটা একটা মিক্স সবজি ভাজা মতো করা হয়েছে ওটা। আর এদিকে কাকিমা ওখানে দেখো কি সুন্দর করে উনুনে রান্না করছে, উনুনে সব রেডি করে নিয়েছে। এপাশে ডাল হচ্ছে, ওপাশে মাঝখানে একটা মিক্স সবজি রান্না হচ্ছে। ওদিকে দেখো ওই ধারে আর একটা উনুন আছে, ওই উনুনে চাটনি রান্না হচ্ছে। তো এদিকে কাকিমা সব এই শিল নোড়াতে করে সব মশলা বাটছিলেন, আদা রসুন থেতো করে পেঁয়াজ ওগুলো সব কেটে রেডি করছিলেন। তারপরে ওখানে আবার ওই জিরে গোলমরিচ টরিচ ওগুলো ভেজে গুঁড়ো করছিলেন ওখানে। তারপরে এই কড়াইতে এধারে একটা কড়াই বসানো হয়েছে, এই পাঁপড় কিছুটা ভাজা হবে বলে পাঁপড় ভাজা চলছে, ভাজা শুরু হবে। আর ওপাশে কাকিমা অলরেডি একটা কড়াইতে চিকেনটা তুলে দিয়েছেন, চিকেন রান্না স্টার্ট হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো কীরকম কী হচ্ছে এবং জানিও সবাই যে কীরকম লাগলো। তো ওদিকে ততক্ষণে চিকেন রান্না চলছে, আর এদিকে আমাদের বাড়ির ছাদের উপরে এখানে খাওয়ার জায়গা তো একটু বড় দরকার, নিচে ওই জায়গাটা ছিল না বলে আমরা আমাদের বাড়ির ছাদে ওখানে খাওয়ার ব্যবস্থা করেছিলাম। তো ওখানে দেখো রান্নার সব জিনিসগুলো এসে গেছে। আমি অলরেডি উপরে একটা কাপড় বিছিয়ে দিয়েছি সবাই মিলে খাবো বলে। ওখানে আমার চাল কুমড়ো গাছ টাছ সব চারদিকে আছে, চাল কুমড়ো, এমনি কুমড়ো, এমনি লাউ, তাদের সেই বাগানের মধ্যেখানেই আমি সব জায়গা করে দিয়েছি। তো ওখানে সবাই মিলে বসে খাওয়া হবে। এই দেখো আমাদের চিকেন রানি রেডি। এই দেখেছো চিনের কাণ্ড, চিৎকার করছে কীরকম, খুব দুষ্টু হয়েছে এখন পাজিটা, কথা বলতে দেয় না, কথা বললে ওরকম করে, খুব এ করছে দেখো। তো যাই হোক, আমি এখন খাবার দেওয়ার জন্য বসে গেছি, রেডি হয়ে গেছি। তো সব কজন খাবে সেই হিসেব করে করে ওখানে দেওয়া হচ্ছিলো, মানে পাতাগুলো রেডি করছিলাম, খাবারের জায়গাগুলো রেডি করছিলাম কতজন খাবে। তো 7-8 জন মতো আর খাওয়া হবে, ওই জন্য ওইগুলো সব পাতাগুলোতে সব আমি ভাত রেডি করে নিয়েছিলাম। ভাতের হাঁড়িটা উপর নিয়ে হয়ে যাওয়া হয়েছে, দেখেছো উনুনে রান্না হয়েছিল বলে ওখানে কি সুন্দর মানে হাঁড়িটাতে পেছনটাতে কালো হয়ে আছে। সুন্দর বললাম এই কারণে, মানে মাটির হাঁড়িতে, আরে মাটির উনুনে রান্না করলে তো ওইরকমই হাঁড়ির সৌন্দর্যটা ওইরকমই হয়, ওই জন্য বললাম সুন্দর। তো পেছন ধারে দেখো সন্দেশকে। ও তার বোনকে চিকেন ভাত খাইয়েছিলাম একটু, সেই চিকেনগুলো নিয়ে খাচ্ছে। চিনিকে দেখেছো, মাঝখানে অনবরত কথা বলে যাচ্ছে, দুষ্টু, ভীষণ দুষ্টু হয়েছে, এই কন্টিনিউ হাঁটছে আর কথা বলে যাচ্ছে। তো যাই হোক, এখন আমি রেডি করে নিয়েছি, সবাইকে দেওয়া শুরু হয়ে গেছে। সবাইকে বললাম তোমরা সবাই বসে যাও, আমি দিয়ে দিচ্ছি। তো সবাই মোটামুটি বসছে। আর ওদিকে চিনি তার দিদুরের সাথে দুষ্টুমি করছে ওখানে, খুব বায়না করে কাকিমার কাছে। তো কাকিমা ওকে সামলাচ্ছে আর আমি এদিকে সব দেবো বলে সব রেডি করেছি। সব মাঝখানে রেখে দেওয়া হয়েছে, সবাইকে একধারে বসিয়ে দিয়েছি, সবাই একধার থেকে বসে গেছে, খাওয়া শুরু করে দিয়েছে। সন্দেশ তার বাবা এদিকে চিনি তাই সেই মাঝখানেই ঘোরাফেরা করছে। তো তোমাদের কেমন লাগলো জানিও।
স্যার।
আমাদের কিন্তু এরকম খুব বেশ মজাই হয়েছে, খুব আনন্দ করেছি আমরা।
স্যার।
টাটা আজকের মতো।